বোঝাপড়ার হাতে কলমে উত্তরপত্র। এক, নিচে প্রশ্নগুলির উত্তর দাও। একের এক, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তর, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ছিল উনিশ শতকের নবজাগরণের অন্যতম পীঠস্থান। এখান থেকে প্রকাশিত হয়েছিল দুটি পত্রিকা, ভারতী ও বালক। রবীন্দ্রনাথ ঠাকুর এই দুটি পত্রিকাতে নিয়মিত লিখতেন। পরের প্রশ্ন একের দুই, ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়? উত্তর, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা গান জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। পরের প্রশ্ন দুই, নিচে প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? উত্তর, উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত হয়েছে। কবি মনে করেন জীবনে নানা প্রতিকূলতা উপস্থিত হতে পারে, কিন্তু সেই অবস্থার সঙ্গে মোকাবিলা করা বাঞ্ছনীয়। বিপক্ষের সঙ্গে কোনো মতা বিপক্ষের সঙ্গে কোনো মতান্তর বা বিবাদ না করে নিজের পথে চলাই ভালো। দুয়ের দুই, ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর, উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে। মানুষের জীবনে কখনো কখনো সংকট নেমে আসে। কোনো মানুষ সমস্যার সম্মুখীন হয়ে মোকাবেলা করতে পারেন, কেউ আবার তা পারেন না। কবি জানিয়েছেন, কারো সঙ্গে কোনো বিবাদ না করে সুন্দর জীবনের পথে এগিয়ে যাওয়াই ভালো। পরের প্রশ্ন দুয়ের তিন, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির নিহিতার্থ স্পষ্ট করো। উত্তর, প্রশ্নোক্ত অংশটি নেওয়া হয়েছে বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথের বোঝাপড়া কবিতা থেকে। আমাদের জীবনে অনেক সময় দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংঘাত এসে উপস্থিত হয়। এগুলি আসা স্বাভাবিক। কবি বলেছেন, তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তাই তুচ্ছ বা নগণ্য বিচার না করে পারস্পরিক বন্ধুত্বে আমাদের জীবন হয়ে উঠতে পারে মধুময়। সেই প্রসঙ্গে কবি এই কথাটি বলেছেন। দুয়ের চার, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ প্রণীত বোঝাপড়া কবিতা থেকে উদ্ধৃত পংক্তি দুটি গৃহীত হয়েছে। মানুষ দুঃখে জর্জরিত হতে হতে ভাবে যে এই জীবনে বোধ হয় সুখ পাওয়া যাবে না। অনেক সময় মনে হয় জীবনের পরিসমাপ্তিতে সব যন্ত্রণার অবসান হবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় মৃত্যুর থেকে জীবনের আনন্দ, বেঁচে থাকার লড়াই অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দুয়ের পাঁচ, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর, উদ্ধৃতিটির মধ্য দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? কবি রবীন্দ্রনাথ ছিলেন কবি ও দার্শনিক। বোঝাপড়া কবিতায় কবি বলেছেন, অনেক সময় আকাঙ্ক্ষিত ব্যক্তি বা বস্তুকে কাছে না পেলে হতাশা আসে, অব্যক্ত বেদনা মানুষকে গ্রাস করে। আমরা অনেক সময় কোনো ব্যক্তিকে মনে করি সে আমার জীবনের সব, কিন্তু এর বিপরীতে যদি আমরা বাইরের বৃহৎ জগতের দিকে তাকাই তবে দেখতে পাবো শুধু একজনের মধ্যেই সব পেয়েছি।
সব পেয়েছি দেশ নেই। আরও অনেক আছেন যারা আমাদের সুখের কারণ হতে পারেন। অর্থাৎ যার জন্য আমাদের এত চোখের জল, একসময় তাকে বাদ দিয়েও চলা যায়। পরের প্রশ্ন দুয়ের ছয়, কীভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে? উত্তর, বোঝাপড়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর মনের সঙ্গে বোঝাপড়ার কথা বলেছেন। কবি মনে করেন ভ্রান্তিময় জীবনে চলা নিজেকে অন্ধকারাচ্ছন্ন করে তোলা ঠিক নয়। শুধুমাত্র বেদনা, হতাশা, মন্দ ভাগ্যের দোহাই দিলে লাভের লাভ কিছুই হয় না। বরং কোনো রকম হাহাকার না করে কষ্ট, ক্লান্তি, নিরাশা, ক্ষুধার্তি দূরে সরিয়ে ফেললে তবেই প্রকৃত শান্তি অনুভব করা যায়। তাই কবি মনে করেন ভালো মন্দ যাই আসুক না কেন সত্যকে সহজে গ্রহণ করতে হয়। এভাবে মনের সঙ্গে বোঝাপড়ার কথা বলেছেন রবীন্দ্রনাথ। দুই সাত, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। কবি কোন কার্যের কথা বলেছেন, সে কার্যটি শীঘ্র সারতে হবে কেন? উত্তরে প্রথমাংশ, উদ্ধৃত উক্তিটি বিহিত হয়েছে বিশ্ববন্দিত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতা থেকে। তমসাচ্ছন্ন জীবনের জন্য বিধাতাকে দায়ী করা ঠিক নয়। কবি যে কার্যটা বলতে অযথা হাহাকার করে সময় নষ্ট করার কথা বলেছেন। তার মনে হয়েছে এমন দ্বিধা দ্বন্দ্ব মনের মধ্যে না রাখাই ভালো। উত্তরের দ্বিতীয়াংশ, জীবনে বিপর্যয়ের মেঘ ঘনিয়ে আসলে মানুষ নিজের ভাগ্যকে দূষত করে, অর্থাৎ সে অদৃষ্ট নির্ভর হয়ে পড়ে, কিন্তু এতে নিজের ক্ষতি উত্তরোত্তর বৃদ্ধি পায়। তাই কবি ভাগ্যের দোহাই ছেড়ে যতখানি সম্ভব নিজের উদ্যোগে এগিয়ে চলার উপদেশ দিয়েছেন। রবীন্দ্রনাথের মনে হয়েছে নিজের দোষে জীবনকে অন্ধকারাচ্ছন্ন রেখে নিয়তিকে দোষ করা ঠিক নয়। পরের প্রশ্ন দুয়ের আট, কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? উত্তর, বোঝাপড়া নামাঙ্কিত কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর ভালো মন্দ যা আসুক না কেন সত্যকে সহজে গ্রহণ করার কথা বলেছেন। জীবনকে তিনি বর্ণময় করে তুলতে বলেছেন। ভাগ্যের পরিহাস বলে সবকিছুকে বিচার না করে কবি সহজ সত্যকে গ্রহণ করতে বলেছেন। কবির মতে দুঃখ যন্ত্রণা, ভুল ভ্রান্তি ভুলে মনে আনন্দের অনুসন্ধানই হলো জীবনের লক্ষ্য। তাই এখানে অন্ধকার ঘরে প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে। দুয়ের নয়, ভুলে যাবায় কাহার সঙ্গে কতটুকু তফাৎ হলো? এই উদ্ধৃতির মধ্যে জীবনে চলার ক্ষেত্রে কোন পথের ঠিকানা মেলে? উত্তর, উদ্ধৃত অংশটি বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত বোঝাপড়া কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি মনে করেন কে আমার কতখানি এগিয়ে থাকলো সে তুলনা না করাই ভালো, বরং নিজেকে সব দিক থেকে তৈরি করে সঠিক পথে এগিয়ে যাওয়ার মধ্যেই রয়েছে পরম প্রাপ্তির আনন্দ। কবি একই সঙ্গে জানিয়েছেন অন্যের দোষ না ধরে অন্যের সঙ্গে বিবাদ না করে এগিয়ে যেতে পারলে প্রকৃত শান্তি পাওয়া যায়। দুয়ের দশ, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? উত্তর, প্রশ্নোক্ত অংশটি বোঝাপড়া কবিতা থেকে গৃহীত হয়েছে। জীবনে সুখ, দুঃখ, বিরহ, আনন্দ, ব্যর্থতা, সাফল্য সবই আসতে পারে। জীবনের পথ চলার সময় এমন ঘাত প্রতিঘাত আসাই স্বাভাবিক। কবি মনে করেছেন এই বাধা বিপত্তির মধ্যে দিয়েই এগিয়ে যেতে হয়, তবেই ঝঞ্ঝা কাটিয়ে সুখের বন্দরেতে আসা যায়।
পরের প্রশ্ন তিন, নিচে প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে, তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কীভাবে অতিক্রম করতে চাও? উত্তরে প্রথমাংশ, আলোচ্য অংশটি বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া শীর্ষক কবিতা থেকে নেওয়া হয়েছে। আলোচ্য অংশে যে মন্তব্যটি কবি করেছেন আমি তার সঙ্গে সহমত পোষণ করি। উত্তরের দ্বিতীয়াংশ, জীবন বড় বিচিত্র, ভালো মন্দ সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা এই সব নিয়ে মানুষকে নিরন্তর পথে চলতে হয়। ফলে অনেক ঝঞ্ঝার মধ্য দিয়ে অনেক দুর্যোগের রাত পেরিয়ে তবে সুখের বন্দরেতে পৌঁছানো সম্ভব হয়। কবির মনে হয়েছে কারোর সঙ্গে বিবাদ না করে, বিতর্কে না জড়িয়ে ভালো মন্দ যাহাই আসুক না কেন সত্যকে গ্রহণ করাই সাম্য। কবির এমন সিদ্ধান্তের কারণ, তোমার মাপে হয়নি সবাই, তুমিও হয়নি সবার মাপে। সুতরাং এভাবে বুঝে পথ চললে সুখ পাওয়া যায় অনেকখানি। কোনো দোহাই না দিয়ে মনের সঙ্গে একরকমের বোঝাপড়া করে নেওয়া ভালো। কবি এজন্য লিখেছেন, মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। পরের প্রশ্ন তিনের তিন, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কি ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। উত্তরে প্রথমাংশ, রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত এই বক্তব্যে তেমন করে বলতে বোঝে কবি বুঝিয়েছেন সমস্ত দুঃখ যন্ত্রণা, নিরাশা, ব্যর্থতা থেকে সরে আসাকে। জীবনে চলার পথে অনেক সংকট উপস্থিত হতে পারে, কিন্তু কোনো বিতর্ক বিবাদে না গিয়ে নিজের মতো পথ চলতে পারলেই সুখ পাওয়া যাবে। এই অর্থেই কবি তেমন করে কথাটি ব্যবহার করেছেন। উত্তরের দ্বিতীয় অংশ, কবি রবীন্দ্রনাথ ধ্রুপদ কবি রবীন্দ্রনাথ ধ্রুপদের মতো বারবার বলেছেন, ভালো মন্দ যাহাই আসুক সত্য লও সহজে। আসলে কবি মনে করেন আমরা কেউ কারো মাপে হইনি, আমরা প্রত্যেকে প্রত্যেকের মতন। ফলে কারো সঙ্গে রেষারেষি বা বিদ্বেষ না করাই ভালো। যদি তা সম্ভব হয় তাহলে দেখা যাবে বিশ্বভুবনের সব কিছু আমাদের কাছে মধুময় হয়ে উঠেছে, আর এক তখনই মৃত্যুর থেকে জীবনের বরণীয় হয়ে ওঠে। এজন্য কবি আলোচ্য এই উক্তিটি করেছেন।